Good morning everyone, Nitto Diner Rokomari আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আগের রোববার ডেলি ব্লগের একটি ভিডিও ছেড়েছিলাম, আবার ঠিক চলে এসেছি এই রোববার। এক সপ্তাহ পরে আবার ব্লগিংয়ের মাধ্যমে তোমাদের সাথে আমার দেখা। আজ সানডে, সানডে মানেই কিন্তু ছুটির দিন, আনন্দের দিন। তো সানডেতে সেই ছোটোবেলা থেকে দেখে এসেছি যে লুচি আলুর দম বা লুচি আলুর তরকারিটা কিন্তু মাস্ট হয়েই থাকতো আমাদের বাড়ি। এখন অবশ্য সেটা প্রতি রবিবারই যে হয় সেটা নয়, কিন্তু এই রোববার খুব ইচ্ছা করলো বলে একটু লুচি আর আলুর দম বানিয়ে ফেলছি। তো কেমন আছো তোমরা? এক সপ্তাহ এরকম ডেলি ব্লগের মাধ্যমে দেখা না হলেও নানান ধরনের শর্টসের মাধ্যমে তো তোমাদের সাথে আমার দেখা হয়েই থাকে। তো আশা করি সবাই ভালো আছো, যেভাবে পাশে আছো সেভাবেই আমার পাশে থেকো। তো গরম গরম লুচি একটা একটা করে ভেজে ফেলছি, আর পাশে বসিয়ে দিয়েছি আলুর দম। তো আজকে সকালের জলখাবারটা কিন্তু একদম জমে যাবে, লুচি আর আলুর দম। আলুর দম জেনারেলি আমার শ্বশুর শাশুড়ি একটু একটু ঝোল ঝোল ভালোবাসেন, কিন্তু সৈকত আর আমি একটু কষা, তাই জন্য ওনাদেরটা আগে নামিয়ে তারপরে আমার আর সৈকতেরটা একটু ঝোলটা মেরে কষা করে নামাই। তো এখানে মোটামুটি এবার সবাইকে খেতে দেবো। পাকম্বুড়ি আজকে উঠে পড়েছেন।
গুড়িয়া,
তা পাকম্বুড়িকে জলখাবার খাওয়ানো আমার কমপ্লিট। এইবারে ওনাকে স্নানটা করিয়ে দেবো একটু তাড়াতাড়ি আজকে, কারণ আজকে যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছে তো সেই কারণে আবার ঘুমিয়ে পড়তে পারে, তাই জলটা রেডি করছি।
এই দেখ, এই দেখ, এই দেখ, ভিডিও করছি দেখ।
বাহ, খোঁজ করবে আমাকে, খোঁজ করে দেবে আমাকে, খোঁজ করে দেবে না? তুমি দেবে, দেবে তো? হ্যাঁ, তাই তুমি হুট করবে।
পাকম্বুড়িকে স্নান করিয়ে ওকে ফলটা দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে হবে দেশি মুরগির ঝোল। তো সেই কারণে চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম, যেরকমভাবে আমি চিকেন জেনারেলি করে থাকি। আলুও বেশ ডুমো ডুমো করে কেটে আমি ভেজে তুলে রাখলাম। এখন গরম তেলের মধ্যে তোমার চিকেনগুলোকে দিয়ে দেবো আর ভালো করে কষাতে দেবো। তো চিকেনটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি চাপা দিয়ে দেবো, যেরকমভাবে জেনারেলি আমি চিকেন করে থাকি। যারা জানতে চাও যে আমি কীভাবে চিকেন রান্না করে থাকি তারা আমার চ্যানেলে দেখতে পারো, আগে আমার চিকেনের ভিডিও কিন্তু দেওয়া আছে। তো চিকেনটা রান্না করতে বসিয়ে চাপা দেওয়াতেই দেখলাম যে পাকম চেঁচাচ্ছে হাম্বা হাম্বা করে। তো বাইরে বেরিয়ে দেখি ঠিক তাই, আমাদের এই পেছনের দিকে জমিটাতে আমাদের আর কি অতিথি এসেছেন।
খাচ্ছে।
এনারা প্রত্যেক দিনই আসেন, এক একদিন একজন, এক একদিন একজন, দুজনের বেশিও আসেন। তো ওরা এলে মোটামুটি আমাদের যদি আলু বা আলুর খোলা এই ধরনের থাকে তাহলে ওদেরকে একটু খেতে দিই। পাকুমও সেটা দেখে খুব খুশি হয়। তো ওদিকে গরুকে আলু খোলা, তারপরে ধনে পাতা, নানান ধরনের জিনিস খাবার টাবার দিয়ে এদিকে এসে মাংসটা একটু দেখতে এলাম। জল তো দিয়ে দিয়েছিলাম, টকবক করে ফুটছে, আর একটু ফুটলেই হয়ে যাবে। তো মাংসটাকে ভালো করে চাপা টাপা দিয়ে মণিকে বললাম যে একটু দেখে একটু ভালো করে কষা হয়ে গেলে নামিয়ে নিও। আর এদিকে পাকুম বুড়িকে আজকে সানডের জন্য নিয়ে বেরিয়ে পড়েছি একটু রাস্তায়। তো দেখলাম যে ভেবেছিলাম ও একটু ঘুমিয়ে পড়বে, কিন্তু ওর একদমই চোখে ঘুম নেই। তো বেকার বসে বসে টিভি দেখবে। তো আমি বললাম যে চল দুজনে মিলে একটুখানি ঘুরে আসি। তো ও আর আমি একটু বেরিয়ে পড়েছি। পাকুমকে ঘুরিয়ে ঘাড়িয়ে নিয়ে চলে এসেছি। ততক্ষণে মনিও মাংসটা নামিয়ে রেখে দিয়েছিল। আজকে আমাদের রান্না হয়েছে মুরগির কষা কষা করে ঝোল, এই যে দেখতেই পাচ্ছ, তোমাদের তো দেখালাম। আর হয়েছে এত ডেকোরেশন করছি তার কারণ এটার একটা শর্টস আমি রেডি করছিলাম, যেটা শর্ট ভিডিওতে যাবে সেই কারণে। আর আজকে হচ্ছে লাউয়ের তরকারি। এই যে লাউয়ের তরকারিটা আমি চিকেনের আগেই করে রেখেছিলাম, তো সেইটাও তোমার ধনে পাতা দিয়ে একটু গার্নিশ করছিলাম, কারণ এটাও একটা শর্টসে যাবে বলে। তো এই দুটো ভিডিও করলাম, এই দুটো আজকে আমাদের রান্না হয়েছে। তো আজকে রান্না নামাতে না নামাতেই দেখি ইনি হচ্ছেন আমার শাশুড়ি মায়ের ছোট বোন, মানে আমার মাসি শাশুড়ি। ইনি এসেছেন, অনেক দিন বোনের বাড়ি আসা হয় না, এসেছেন। আর এনাকে দেখে পাকুমও খুব এক্সাইটেড হয়ে গেছে।
ভাত বেরিয়ে যাবো।
এখন সবাই মিলে আর কি হই হই হচ্ছে, গল্প হচ্ছে।
তুমি বলবো না,
তুমি ছাড়ো না, গান করবে।
পড়ে যাবি সেই ভয়।
এখন ঘুমোবে বলো।
সব ঘুম শেষ।
গানটা ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না গানটা। না, আবার ওরম করে। দেবের সেই খাদান বই বেরিয়েছে, দেবের খাদান বই বেরিয়েছে, তার ওর মা একটা গান চালিয়ে দেয়। গানটা হলে না এরকম, সে হাত মারবে, ও এইরকম করবে। হ্যাঁ, আমাকে বলবে ছেড়ে দাও ছেড়ে দাও, দে একলাই বুঝে না।
সন্ধেবেলায় লক্ষ্য করছিলাম ঘাড় থেকে আমার মাথাটা না প্রচণ্ড পেন হচ্ছে, মেবি স্পন্ডালাইটিস তো আমার আছেই, সেটা হয়তো বেড়েছে, তাই জন্য খুব কষ্ট হচ্ছে। তাই পাকুমকে একটু ফোন চালিয়ে চেয়ারে বসিয়ে দিয়েছি, বললাম একটু দেখ, একটু বস আর কি। তা ওই দেখে সৈকত বলল যে ওকে একটু রেডি করে দে, ওকে নিয়ে একটু আমি ঘুরে আসি, তুই একটু রেস্ট নে।
স্মাইল।
তো ওকে রেডি করে দিয়েছি, ওরা বাপ মেয়েতে বেরোচ্ছে। তা সৈকত চলে এসেছে, আমার শরীরটা ভালো নয় বলে আমার জন্য এনেছে মোমো। ওই দোকানটা যেটা দেখিয়েছিলাম সেদিনকার মোমোটা খুব ভালো ছিল খেতে, আমার জন্য এনেছে মোমো, আর মনির জন্য নিয়ে এসছে ফুচকা। অনেক দিন পর এরকম ডেলি ব্লগ ছেড়ে তোমাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার তাড়াতাড়ি দেখা হবে। টাটা।